জীবনের কঠিন সময়গুলো যেন শেষই হতে চায় না। সামান্য জ্বর থেকে যে এত কিছু হয়ে যাবে বুঝতেই পারিনি। আল্লাহ তাআলা কখন কার ভাগ্যে কি রেখেছে সেটা শুধুমাত্র তিনিই ভালো জানেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার কথাগুলো শুনে তো বুঝতেই পারছেন যে আমি কেমন আছি। সেই করোনার সময় অনেক কঠিন জ্বরে আক্রান্ত হয়েছিলাম, শুধুমাত্র আমি না, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ। ঠিক সেই জ্বরের আকারটাই নিয়েছে আমার এবারের জ্বরটা। জ্বরের সাথে মাথা ব্যথা, মাথা ঘোরানো, বমি, হাত পা ব্যথা, নিঃশ্বাস বন্ধ হয়ে আসা, আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে। একটানা ঔষধ খাওয়ার পর জ্বরটা একটুখানি কমলেও অন্যান্য সমস্যা একটুও কমেনি। শেষমেশ না পেরে 6 দিন পর ডক্টরের কাছে চলে গেলাম। এবার আর আমরা পপুলারে গেলাম না, কারণ পপুলারে এত পরিমাণে ভিড় হয়, তাই আমার একদমই যেতে ইচ্ছে করছিল না। ভাবছিলাম একটু নিরিবিলি যদি কোনো পরিবেশ পেতাম তাহলে ভালো হতো। তারপরে চিন্তা ভাবনা করে চলে গেলাম ল্যাবএইডে। আর এখানকার পরিবেশটা মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট ছিল আর একদমই ঠান্ডা একটা পরিবেশ ছিল। ওইখানে যাওয়ার সাথে সাথেই আমরা ডক্টর পেয়েছি, মানে আমাদের 5 মিনিটও বসে থাকতে হয়নি। ওইখানে কোনো সিরিয়াল থাকে না, যাওয়ার সাথে সাথেই ডক্টর দেখানো যায়। মেয়েকে নিয়ে যেখানেই যাই না কেন একদমই শান্তভাবে থাকে না, পুরো মেডিকেলি দৌড়াদৌড়ি করছিল, একদমই ধরে রাখা যাচ্ছিল না। ডক্টর দেখানোর পর ম্যাডাম আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছে, তো সবগুলো টেস্ট করিয়ে আমরা বের হয়ে এসেছি। আমরা যেহেতু সকালে বের হয়েছি, বাসায় কোনো রান্না করে যাইনি, তো ওইখানে ডক্টর দেখিয়ে টেস্ট করতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল। এছাড়াও আমি ডক্টরের কাছে যাওয়ার আগে একটুখানি ব্যাংকে গিয়েছিলাম, ওইখানেও আমাদের একটু কাজ ছিল, সেইখানেও আমাদের অনেকটা দেরি হয়েছিল। তারপরে আমরা এসেছি একটু খাবার হোটেলে, মানে খাবার হোটেল না, এটা একটা রেস্টুরেন্ট। একদমই ঠান্ডা একটা পরিবেশ ছিল। আর মারিয়াম তো মাছ দেখে পুরোই অবাক হয়ে গিয়েছিল, ওয়াও বলে বলে বারবার হাসছিল। তো ভাবলাম ভালোই হয়েছে, ও এখন বসে বসে খেলা করবে, আমরা একটু শান্তি মতো খেতে পারবো। জ্বরের মুখে কোনো কিছুই ভালো লাগছিল না, তাই কয়েকদিন মরিচ আর ঝাল ঝাল করে ভাত খেয়ে আমার একদম গ্যাস্ট্রিকের প্রবলেমটা বেড়ে গিয়েছে। ডক্টরকে এগুলো বলার পর খুব রেগে গেল, বলল যে শরীর খারাপ হলে অবশ্যই হেলদি খাবার খেতে হবে। আমার প্রেশার একদমই লো ছিল, তাই 2টা করে স্যালাইন খেতে বলেছে, যদিও আমি স্যালাইন খুব একটা খাই না। তবে হ্যাঁ, যখন আমি বুঝতে পারি আমার প্রেশার লো আছে, তখন আমি একটা স্যালাইন খেয়ে নিই, আমার সাথে সাথে ঠিক হয়ে যায়। ডক্টর আরও বলেছে অবশ্যই ডিম খেতে, তবে আমি ডিম সেদ্ধটা একদমই খেতে পারি না, আমার খুব বিরক্ত লাগে। ডায়েটের সময় এত বেশি ডিম খেয়েছিলাম, যার কারণে এখন ডিমের দিকে তাকাতেই ইচ্ছে করে না। ডক্টর দেখালাম, টেস্ট করালাম, জানি না কি হয়েছে, তো টেস্টের রিপোর্ট আসলে ডক্টরকে দেখানোর পরই বোঝা যাবে। গ্রাম থেকে শ্বশুর শাশুড়ি, দেবর, যা, ননদ সবাই ফোনের উপরে ফোন দিয়ে যাচ্ছে। সবার একটাই চিন্তা, দুইটা বাচ্চা নিয়ে সারাদিন আমি একা থাকি, কি অবস্থায় আছি, কিভাবে আছি, কিভাবে কি করছি, সব কিছুই নিয়েই সবার অনেক অনেক চিন্তা। আল্লাহ তাআলার অশেষ রহমত যে সামনের ফ্ল্যাটের ভাবি আমাদের অনেক অনেক হেল্প করেছে। আজকে আমরা রেস্টুরেন্টে ভাত নিয়েছি, তো বাইরের অন্যটা মানে অন্য খাবার খেতে চাইনি, অন্য খাবার খেলে আবার গ্যাসের প্রবলেমটা বাড়তে পারে। তার মধ্যে আবার আমার হাজব্যান্ড ভর্তা নিয়েছে, তো ভর্তাটা নিতে চাইছি আবার চাইছি না এরকম, মানে ভালো লাগে তাই ভাবলাম থাক নেই। তো সাথে চিকেনও নেওয়া হয়েছে, তো চিকেনটাও আমরা খেতে পারিনি, মানে আমার মুখটা এতটাই খারাপ ছিল যে কোনো খাবারই ঠিকঠাক মতো খেতে পারছিলাম না। আর এই দেখেন একুরিয়ামের এই মাছটা এত বেশি সুন্দর, আমি বারবারই একটু একটু করে ভিডিও করছিলাম। মারিয়ামকে বাইরে কোথাও নিয়ে গেলে ওকে কোনো কিছুই খাওয়ানো যায় না, মানে ও মানে সারাক্ষণ দুষ্টামির চিন্তায় থাকে, কোনো খাবারই ওর মুখে দেওয়া যায় না। আলিফকে বাসায় একা রেখেই আমরা গিয়েছিলাম, কাকেই বা রেখে যাব, কেই বা আছে, কিছুই করার নেই। তো আমরা ওইখানে গিয়েছি আর ভাবিকে বলে গিয়েছিলাম একটু দেখে রেখেন। তো ওইখান থেকে বাসায় এসে আবার মারিয়ামকে আর ওর ভাইকে দুইজনকে ভাত খাইয়ে দিয়েছি, মানে ওর বাবা ওর ভাইকে খাইয়েছে আর আমি মারিয়ামকে খাইয়ে দিয়েছি। মারিয়ামকে এখন খাবার খাওয়াতে প্রচুর সময় লাগে, মানে ও মুখে ভাত নিয়ে বসে থাকে, চিবায় না, গিলে না। কিন্তু ধৈর্য ধরে 1 ঘন্টা বসে থেকে যদি খাওয়াই তাহলে ও একটু পেটটা ভরে খায়। আর আমি সেটাই করি, যদি ওর পেটটা না ভরে তাহলে কিন্তু ও অনেক বিরক্ত করে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে চলে গেলাম, আর দেরি করলাম না। আর রাতেই আমরা মা মেয়ে মিলে একটু দুষ্টুমি করছিলাম, যেহেতু এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে আছে তো ভাবলাম আমি একটু ট্রাই করি। এমনিতে আমি সহজে কোনো ট্রেন্ডিং ভিডিও ফলো করি না, কিন্তু এটা আমার কাছে একটু ইজি মনে হয়েছে, তাই ভাবলাম এটা করি। আর বিষয়টা আসলেই অনেক মজার। তো এইখানে মারিয়াম আবার বোতল ভরা পানি নিয়ে এসেছে, বলছিল এটার মধ্যেও মানে ওই হলুদ দিয়ে দিতে, তো আমি হাসছিলাম, মানে বোতল এনে ফ্লাশের উপরে রেখে দিয়েছে। আর এই যে আমার ট্রাইপডটা ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে ডিটেলসে বলে দেব। আজকে আর ভিডিওটা বড় করতে পারলাম না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।